আচ্ছা, এ পর্যায়ে আমরা পায়ের অস্থিটা জানবো। আমরা কিন্তু এর আগে হচ্ছে হাতের অস্থিগুলো জেনে আসছি। তো হাতের অস্থির মতো এখানেও কিন্তু একই কোশ্চেনই ছিল। যদি তোমাদের জিজ্ঞাসা করা হয় যে চরণের অস্থি কি, তাহলে কিন্তু আমরা এই চরণ মানে পা বুঝি, তো সেই হিসাবে কিন্তু অ্যান্সার দেওয়া শুরু করি যে হচ্ছে ফিমার, তারপরে টিবিয়া, ফিবুলা, হ্যাঁ, তারপরে বাকিগুলো টার্সাল, মেটাটার্সাল এগুলো বলতে থাকি। কিন্তু কথা মনে রাখবো যে চরণের অস্থি বললে কিন্তু খালি নিচের অংশটুকু চলে আসবে, নিচের অংশটুকু চলে আসবে। এবং আমাদের ওই জেনারেলি এক পায়ে 30টা 30টা করে মোট, মানে এখানে এই এক পায়ে হলো 30টা অস্থি আছে, ঠিক আছে, 30টা অস্থি আছে। এবং পায়ের ক্ষেত্রে এ পায়ে 30টা, এ পায়ে 30টা, মোট হ্যাঁ 60টা হচ্ছে অস্থি আছে। এখন ফার্স্টের দিক থেকে আমরা ফার্স্টের দিক থেকে আসি যে কি কি বোনস আমাদের আসলে জানতে হবে, সেই অংশটুকুর কথা যদি আমরা পড়ি, এখানের দিকে খেয়াল করে দেখো, আমাদের এই যে হিউমেরাস, হিউমেরাস পড়ছিলাম হাতে, তার মাথা কোথায় সংযুক্ত ছিল? তার মাথা সংযুক্ত ছিল গ্লেনয়েড গহ্বর। আমরা কিন্তু প্রিভিয়াস ভিডিওতে বলছি যে হিউমেরাস, হাতের যে হিউমেরাস, সেটার যে মাথা মস্তক, সেটা কিন্তু গ্লেনয়েড গহ্বর অর্থাৎ স্ক্যাপুলার গ্লেনয়েড গহ্বরে সংযুক্ত ছিল। আর ঠিক একইভাবে এই যে ফিমার, ফিমারের যে মাথাটা সেটা কিন্তু আমাদের এই যে শ্রোণী অস্থি আছে, তিনটা শ্রোণী অস্থির খণ্ড মিলে একটা শ্রোণী অস্থি বলতেছে, এবং দুইটা শ্রোণী অস্থি আছে, অস্থি চক্র ফরমেশন করতেছে আর কি। তো যাই হোক, এটা সেই ইলিয়াম, ইসচিয়াম আর পিউবিস, এই তিনটা অংশ মিলে একটা ছোট খাঁজ বা গর্তের মতো সৃষ্টি করতেছে, সেটুকুকে আমরা বলি হলো অ্যাসিটাবুলাম, অ্যাসিটাবুলাম। এবং অ্যাসিটাবুলাম, তাহলে অ্যাসিটাবুলামে কিন্তু এই যে ফিমারের মাথা যুক্ত। আর আমরা যদি বলি যে হচ্ছে ওখান থেকে যে হাতের ক্ষেত্রে হিউমেরাসের মস্তক কিন্তু গ্লেনয়েড গহ্বর, স্ক্যাপুলার গ্লেনয়েড গহ্বরে যুক্ত। এখন আসি আমরা এই যে আমাদের যে ফিমারটা মানবদেহের সবচেয়ে বড় অস্থি এবং জেনারেলি যে কোনো মানুষের 1/5 হয়, এটা 1/5, মানে 5 ভাগের 1 ভাগই হচ্ছে ফিমার হয়, ঠিক আছে। তো ফিমারের অংশগুলো আসলে কিছু কিছু অংশ তোমার একটু মনে রাখতে হচ্ছে। আমরা যদি বলি, এই দেখো হিউমেরাসের মতো আমরা এখানেও মস্তক আছে, তারপরে গ্রীবা আছে, এবং তারপরে কি আছে উপরের দিকে, এটা হচ্ছে বড় ট্রোক্যান্টার আর ছোট ট্রোক্যান্টার, ট্রোক্যান্টর। তাহলে খেয়াল করে দেখো ট্রোক্যান্টর, এই ট্রোক্যান্টর কিন্তু তোমরা বায়োলজি বইতে অন্য জায়গায় পড়ছো। আর একটা কথা চিন্তা করো তো যে কি, এই যে আমরা যখন হিউমেরাস পড়ছি তখনও কিন্তু এরকম উঁচু উঁচু অংশ ছিল, তাকে মানে এখানে সেটাকে বলছিলাম টিউবারকলার, এখানে এসে সেটার নাম দিচ্ছে কি ট্রোক্যান্টর। এবং ট্রোক্যান্টার বায়োলজি বইতে অন্য কোথায় আছে বলতো? হ্যাঁ, সেটা হচ্ছে ঘাস ফড়িং এ। ঘাস ফড়িং এ যে পায়ের অংশ তাতে কিন্তু এরকম অংশ ছিল, কক্সা, ট্রোক্যান্টর, নেক্সট ফিমার, তারপরে টিবিয়া, ঠিক আছে, এভাবে কিন্তু ছিল, এবং টারসাস এভাবে ছিল। কিন্তু আমাদের এইখানে আসলে ফার্স্টে থাকবে ফিমার, ফিমারের পরে তো টিবিয়া ফিবুলা আছে এবং ফ্যালাঞ্জেস আছে। তো যাই হোক, আমরা যেটা বলতে যাচ্ছি তাহলে এইখানে ট্রোক্যান্টার থাকে। আর জিনিসটা হচ্ছে আমাদের হিউমেরাস, হিউমেরাসে থাকে টিউবারকল। এটুকু একটু মনে রাখবো। জেনারেল বিশেষ কিছু পড়া না। এই যে হিউমেরাসের নিচের যে অংশ একইভাবেই আমাদের, সরি, ফিমারের নিচের যে অংশ যে ওই একইভাবেই, কিন্তু এই যে উঁচু নিচু হয়ে মানে এটা হলো গোল্লা মতো ফরমেশন করতেছে না, এই যে বেঁকে যে, এটুকুকে আমরা বলতেছি হচ্ছে কন্ডাইল। এবং কন্ডাইলের মাঝখানে যে ফাঁকা জায়গা আছে তাকে বলা হয় আন্তঃকন্ডাইলার ফসা বা আন্তঃকন্ডাইলার নচ। এটা নিয়ে যদি কোশ্চেন হয় যে আন্তঃকন্ডাইলার নচ কোন, মানে এই আন্তঃকন্ডাইলার নচ কোন বোনসে থাকে, এটাই কিন্তু মনে রাখতে হবে যে কোন বোনসে কোনটা থাকে, এটা হলো মেইন। এখন এটুকু গেল তো হচ্ছে আমাদের টোটাল ফিমার, মানবদের সবচেয়ে বড় অস্থি। এরপরে কিন্তু এই ফিমারের উপরেই এখানে থাকে হচ্ছে প্যাটেলা, এবং প্যাটেলা যে অস্থিটা, এই প্যাটেলা যে অস্থিটা, এটা কিন্তু একটা সিসাময়েড অস্থি। দেখো আমরা হাত যখন পড়ছিলাম তখন কিন্তু একটা জিনিস পড়ছিলাম যে সিসাময়েড অস্থি হচ্ছে পিসিফর্ম, তাই না? তাহলে সিসাময়েড অস্থি দুইটা, প্যাটেলা আর পিসিফর্ম। এর মানেটা কি? এর মানেটা হলো পেশির টেন্ডন থেকে যে অস্থি তৈরি হয়, পেশির টেন্ডন। আমরা যদি আমাদের যে পায়ের যে পেশি সেগুলো দেখাই, তো পায়ের যে পেশি সেগুলো থেকে হয়েছে কি, পায়ের যে পেশির অংশটুকু সেই এইগুলো থেকে দেখা যাচ্ছে এখানে পায়ের উপরে আমাদের বিশেষ চারটা পেশি আছে যেগুলো আমাদের পাটা প্রসারণ করতে হেল্প করে, চারটা পেশি আছে। তো সেই চারটা পেশির একসাথে আমরা বলি কোয়াড্রিসেপস ফিমোরিস, কোয়াড্রিসেপস ফিমোরিস এভাবে বলি। এবং এই চারটা পেশির টেন্ডন মিলে একটা মোটা টেন্ডন গঠন করতেছে, ঠিক আছে, সেটাকে আমরা বলছি প্যাটেলা। এখন যাই হোক, এখানে এই চারটা যে পেশি আছে তার নাম আমরা অবশ্য পরবর্তীতে পড়বো। এখানে জিনিসটার নাম একটা রেকটাস ফিমোরিস, ঠিক আছে, আর রেকটাস ফিমোরিসটা তুললে বাকি আর তিনটা পেয়ে যাব, ঠিক আছে, রেকটাস ফিমোরিস তুললে বাকি তিনটা পেয়ে যাব। একটা হলো ভাস্টাস ল্যাটারালিস, ভাস্টাস ইন্টারমিডিয়াস আর ভাস্টাস মানে মিডিয়ালিস, ঠিক আছে, vastus lateralis, vastus intermedius, vastus medialis. এই যে মিডিয়াল আর ল্যাটারাল বলে একটা জিনিস শিখালাম এই হিসাবে। দেখ এটা মনে না রাখলেও চলতেছে। আমরা যেটা মনে রাখবো যে এই যে প্যাটেলা এবং পিসিফর্ম এরা দুইজন সিসাময়েড অস্থি, অর্থাৎ পেশির টেন্ডন থেকে তৈরি হয়েছে, ঠিক আছে, পেশির টেন্ডন থেকে তৈরি হয়েছে, এটুকু মনে রাখলেই চলবে। আচ্ছা, নেক্সট কিন্তু আমাদের চলে গেল আমাদের পায়ের অস্থির পরে, ঠিক আছে, আমাদের নিম্ন পায়ের অস্থি। ফার্স্টে আমরা ঊর্ধ্ব পা পড়লাম, এরপর নিম্ন পা। নিম্ন পায়ের অস্থির মধ্যে বেশিরভাগ জিনিসটাই হচ্ছে দেখো দখল করে রাখছে কি, টিবিয়া, তাই না? আর পাশে দীর্ঘ যষ্টির মতো, এইভাবে কোশ্চেন আসে, দীর্ঘ যষ্টির মতো, দীর্ঘ যষ্টির মতো, হ্যাঁ, দেখতে কোনটি, তাহলে আমরা সেটা অ্যান্সার দিব যষ্টি মানে লাঠি, সেটা হচ্ছে ফিবুলা, ঠিক আছে, দুই পায়েও আছে সেটা ফিবুলা। এই অংশটুকু জানলেই হচ্ছে। এবং আমাদের এই পায়ের নিচের প্রান্তে আমরা যেটা টাকনু বলি সেটুকুকে বলতেছি হলো ম্যালিওলাস। এবং খেয়াল করে দেখো এখানেও কিন্তু ওই একই ধরনের বিষয়, ফিবুলা হলো দেহের বাইরের পজিশনে থাকতেছে, সো মানে এটা হলো ল্যাটেরাল। আমরা বলছিলাম কি বাইরে মানে ল্যাটেরাল, আর ভিতরে মানে হচ্ছে ঠিক আছে, মানে মিডিয়াল। ভিতরের দিকে বলতে দেহের মিড লাইনের কাছাকাছি। তো ল্যাটেরাল ম্যালিওলাস তাহলে কে গঠন করছে? অর্থাৎ ফিবুলা। আর মিডিয়াল ম্যালিওলাস কে গঠন করছে? সেটা হচ্ছে অফকোর্স টিবিয়া। তাহলে এই হলো মেন জিনিস, আমরা ম্যালিওলাস নিয়ে কথাটা মনে রাখবো। আর এরপরে চলে আসতেছে চরণের অস্থি। তো চরণ, ঠিক আছে, চরণের অস্থির ভিতরে ফার্স্টের দিক থেকে যেটুকু আছে সেটা হচ্ছে কি যে এইখানে টারসাল অস্থি, টারসাল অস্থি মোট 7টা। টারসাল অস্থি 7টার ভিতরে আমরা তো বলছিলাম এর আগেও যে কেউ যদি হাতের অস্থিগুলো মনে রাখে তাহলে কিন্তু পায়ের অস্থিগুলো আর মনে রাখা লাগতেছে না। তারপরে যদি কেউ একান্ত চায় তাহলে সেই ক্ষেত্রে মনে রাখবো এভাবে, কাল তাল কিনে টুনিকে দিব, কাল তাল কিনে টুনিকে দিব। এর মানেটা হচ্ছে কাল মানে হচ্ছে কালকেনিয়াস, তাল মানে হলো ট্যালাস, ঠিক আছে। তাহলে এটা কালকেনিয়াস, এটা হলো ট্যালাস। এবং নিচের দিকে যদি চলে যাবে সামনে যে অংশটুকু, এটাকে বলা হয় হলো কিউবয়েড, এটুকু বলা হয় কিউবয়েড। এবং তারপর অংশটুকু হলো নেভিকুলার, কিউবয়েড এবং নেভিকুলার। আর তিনটা থাকে আসলে কিউনিফর্ম এখানে তার সামনে। এভাবে আমাদের পায়ের গোড়ালির অস্থি বলি এগুলারে আমরা, অর্থাৎ টারসাল বা গোড়ালির অস্থি হচ্ছে মোট 7টা, ঠিক আছে। কাল তাল কিনে টুনিকে দিব, that is calcaneus, talus, তারপরে হচ্ছে কিউবয়েড এবং তার সামনে নেভিকুলার এবং তিনটা কিউনিফর্ম। আমরা যেটা বললাম এগুলোরে কিন্তু গোড়ালির অস্থি বলা হয়। আর তারপরে হাতে যেমন পড়ছিলাম হলো করতল, পায়েও আছে পদতল বা মেটাটারসাল অস্থি 5টা, মেটাটারসাল 5টা, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে চলে আসতেছে হচ্ছে ফ্যালাঞ্জেস। এবং হাতের ক্ষেত্রেও যেভাবে আমরা ফ্যালাঞ্জেস পড়ছিলাম যে বৃদ্ধাঙ্গুলিতে 2টা থাকবে এবং বাকি সকল আঙ্গুলেতে 3টা করে থাকবে, এখানেও সেই একই ধরনের নিয়ম। অর্থাৎ ছোট্ট পিচ্ছি যে আমাদের কনিষ্ঠ আঙুল ছিল ওখানেও কিন্তু একইভাবে তিনটা বোনস আছে। তো ওভারঅল যদি আমরা হিসাব করি এই জিনিসটা, তাহলে এক পায়ে কিন্তু আমাদের মোট 30টা অস্থি থাকতেছে। অর্থাৎ একটা হচ্ছে ফিমার, তারপরে প্যাটেলা, তারপরে যদি আমরা বলি টিবিয়া ফিবুলা, হ্যাঁ এখানে গেল 4টা। আর হচ্ছে এখানে আমরা পড়লাম যে পায়ের ক্ষেত্রে হলো যে গোড়ালির অস্থি, গোড়ালির অস্থি পায়ের ক্ষেত্রে বলতেছি মানে চরণের ক্ষেত্রে, হ্যাঁ চরণের ক্ষেত্রে তাহলে গোড়ালির অস্থি আছে টারসাল 7টা, নেক্সট হচ্ছে মেটাটারসাল 5টা, এবং তারপরে হলো ফ্যালাঞ্জেস যেটা হলো 14টা। এই অংশ টোটাল অংশটা হচ্ছে এটাই। আমরা যদি একদম ইম্পর্টেন্ট কিছু কথা বলি, কোশ্চেন গুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, তাহলে বুঝবো যে না হয়েছে এই অধ্যায়টা। তাহলে সেটা হচ্ছে হিউমেরাসের মস্তক কোথায় সংযুক্ত, এটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করি।
আমরা দুইটা সিসাময়েড অস্থির নাম বললাম, সেটা মনে রাখার চেষ্টা করি। এবং তারপরে দীর্ঘ যষ্ঠির মতো দেখতে কোন অস্থি, দীর্ঘ যষ্ঠির মতো দেখতে কোন অস্থি, এটাকে মনে রাখবো। এছাড়া ট্যালাস বা ফ্যালাঞ্জেস, এগুলো তো ছোট ছোট কোশ্চেন বিভিন্নভাবে থাকে। তো এইটাই গেল টোটাল কিন্তু পায়ের অস্থি। এবং আমাদের এক পায়ে অস্থি আছে হচ্ছে 30টা এবং দুই পায়ে মিলে 60টা। তো হাতের ক্ষেত্রেও সেম সেম বিষয়গুলো চলে গেছিল। হাতেও এক হাতে হলো 30টা এবং ডান হাতে হলো 30টা। তাহলে সেই হিসাবে ওভারঅল কিন্তু 60টা, অর্থাৎ হাতের ভিতরে 60টা আর পায়ের ভিতরে হচ্ছে 60টা। তাহলে মোট 120টা কিন্তু পড়া হয়ে গেল ওভারঅল টোটাল সকল কিছুর মধ্যে কিন্তু পড়া হয়ে গেল। এই অংশটুকু মনে রাখলেই চলছে আর কি।